আমরা এই মুহূর্তে আছি আহ, সুবহানীঘাট এলাকায়, সুবহানীঘাট যতরপুর রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিতা বা কিতা করা এটা, হ্যাঁ
বেশি খিচুড়ি ফ্রন্ট ও খিচুড়ি আনা লাগে
দেখি যাইন দেখি
সানা খিচুড়ি। ভাই ভালো আছে।
একটু লইয়ে যাইনি ওদিকে। ওকে, একটু রিক্সা দুটি দেখো কা পানি আর পানি খালি। আমরা আছি এই মুহূর্তে, এটা হইল সুবহানীঘাট থেকে ইবনে সিনার অপোজিট থেকে দরিয়া যে যতরপুরের যে রাস্তা গেছে সুবহানীঘাট দরিয়া, সুবহানীঘাট থেকে বামে ও রাস্তা বাই আছি। এবং দেখো কা কিরকম অবস্থা। আসলে ইনো মূল কারণ হইল যে সুরমা নদীটা আসলে বরাট হয়ে গেছে। সুরমা সরি সুরমা নদীর যে পানিটা, সুরমা নদী বা যে সিলেট শহরের পানি কিন্তু নামতে পারেন না। আমরা দেখলাম আমরা প্রত্যুষদা আসইন, মুজাম্মেল আসইন, আমরা ডিবিসির। তো দেখানি মানুষের আসলে এই যে উপশহর এলাকাবাসী বা সুবহানীঘাট এলাকাবাসী, এরার আসলে সবচাইতে বড় কষ্ট হইল যতবারও আসলে এখন বর্ষাকাল আওয়া মানে হইল তারার দুর্গতি, তারার এই যে দেখোকা, এই এই ভবনটা দেখোকা পুরা পানিয়ে ডুবে গেছে, নিচতলাত পুরা পানি। ও আমি একজন আমরা এক রিক্সা চালক বাইরে পাইছিলাম, তাই না আমার একটু লইয়া যাইরা দেখাইলাম আপনার ও একটু দিকে কি ভয়াবহ অবস্থা। দোকান মানুষের দোকান উকানো দোকান উকানো একবারে পানি উঠে গেছে।
যাইবানি ওদিকে, আরো যাইবানি।
হুম, আর একটু সামনে গিয়ে ঘুরে মানে সিলেট ফিজিওথেরাপি কেয়ার, মৌবন সুবানীঘাট। দেখো পুরা পানি, নিচতলাত পুরা পানি। মৌবন জামে মসজিদ ডাইনে পানি আর পানি।
সামনে সবজি বাজার, ওদিকে যাইতানি।
হ্যাঁ, সবজি বাজারও ডুবে গেছে।
সামনে সবজি বাজার, ও এই সাইড বুট ডুবাইল।
আচ্ছা না, ও সাইডে গিয়ে ও সাইড থেকে মনে ও দোকান এই বাসাত পুরা পানি। আম গতকালকে রাত্রে আসলে সারা রাত বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা ভাই খবর পানি আছিল। ও দোকান রিক্সার মাঝে পানি উঠে গেছে, রিক্সা পুরা কিন্তু ডুবাইল। এখন আসলে উপশহর আবার নৌকা চলবো যে অবস্থা। এবার কতখান পানি পুরা পুষ্কুনি পর্যন্ত নিয়ে বাই দিনি ঘুরাই লোকা ঘুরাই লোকা একটু আমরা একটু আবার লইয়া যাও কি। আমি ও দোকান এই সাইডে দিয়ে পুরা পানি। এই বাসাটা দেখো, এই বাসা একটা মিনিট, এই দেখো এই বাসা পুরা পানির নিচে, নিচতলাটা পুরা পানি, গ্রিল ট্রিল। এই বাসার তো আর কোনোভাবে মানুষ থাকার কোনো জো নাই, অবস্থা নাই।
এই সাইডে দিয়ে মূলত এই যে আমরা রিক্সা ড্রাইভার বাই হলে বাসা বাড়িত মানুষের লইয়া যাইরা, তারা এই সার্ভিসটা দিরা। সো এটা আসলে খুবই তারা খুবই কষ্ট আসলে রিক্সা চালক হলেরও, কিন্তু তারপরে কিছু করার নাই তো, তারা আসলে মানুষের বাসা বাড়িতে নিয়া দিরা, জিনিসপত্র সরাইরা অনেকে, কিছু করার নাই ভাই। আসলে যে অবস্থা আমরা কপালও আছে এগুলো আর কি। ও দোকা এই বাসার অবস্থা দেখো পুরা একটু আস্তে আস্তে যাইব অনুমানয় আমরা আগর মেয়র সাহেব দেখাম, একটু রাখুন জন্য আপনার আমি কিছু পেমেন্ট করব, বুঝছেন? আমরা দেখি আর এর মাঝে আমরা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সংবাদ মাধ্যমের লগে মাত্রা, ডিবিসি টেলিভিশনের লগে মাত্রা, এর মাঝে এখন টেলিভিশন আছেন, মোহনা টেলিভিশন আছেন।
এই যে মানুষের কষ্ট আসলে এটা অবর্ণনীয়। যারা এই কষ্টটা আসলে করছেন, যারা এই কষ্টটা আসলে করছেন তারাও আসলে বুঝতে পারবা এই।
ওবা রান্ধো না।
হ্যাঁ, ও দৌকা কিরকম কষ্ট মানুষের। আমরা দেখি আর সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী গতকালকে রাত্রে থাকি কিন্তু সকাল পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণেও মূলত এই পানিগুলা, সিলেট শহরের পানিগুলা কিন্তু এই মুহূর্তে নদী দিকে যে প্রবাহিত হয় পানি, এই পানিগুলা কিন্তু নামতে পারছে না, যে কারণেই কিন্তু মূলত এই জলাবদ্ধতা। এবং নদী খনন না হইলে মূলত এই জলাবদ্ধতা থেকেই বাংলা সিলেটের এই উপশহর এলাকার মানুষ বা তালতলা এলাকা তো বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা কিন্তু এই পানি উঠছে। ও কারণে
আইয়ে খারাই তো খারাই খারা আইতাছি খারা। আচ্ছা খারা তুই না আইতাছি।
ইনো তো পুরা আসলে একটু মাতিলেই আপনার লগে, একটু মাতিলেই আপনার লগে। তো এই যে আপনি তো নিজেও দশ বছর দায়িত্ব পালন করলেন, এই যে উপশহরবাসী, সুবানীঘাটবাসীর এই যে কষ্ট অবর্ণনীয় দুর্ভোগ, তাদের কবে থেকে তারা মুক্তি পাবে বা কিভাবে আসলে এটা সম্ভব?
শোনেন, এটা এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে। আমরা আপনারা জানেন সিলেটের উপশহর, সুবানীঘাট, যতরপুর, খানিশাল, গাছিতুল্লা এইসব নিম্ন অঞ্চলগুলা মানে ওয়াটার লেভেল থেকে প্রায় তিন চার ফিট করে নিচা। যখন সুরমা নদী কানায় কানায় ভরে যায় তখন কিন্তু এই পানিগুলো উল্টো দিকে মারে, কারণ এটা আমাদের ওইখান থেকে এটা তিন চার ফিট নিচে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আমরা এটা যদি আপনাদের মনে থাকে, গত বছর বন্যার সময় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সিলেট সার্কিট হাউসে আসছিলেন, তখন আমি বলেছিলাম, স্পেসিফিক করে বলেছিলাম যে আমাদের বিভিন্ন প্রকৌশলীদের অপিনিয়ন নিয়েই যে সিলেট এই অঞ্চলটাকে যদি শহরকে এই জলবদ্ধতার হাত থেকে যদি রক্ষা করতে হয় তাহলে কিন্তু সুরমা নদীর উভয় তীরে আপনার বেড়িবাঁধ দিতে হবে। এক নম্বর বেড়িবাঁধ দেওয়া দিতে হবে, সুরমা নদী খনন করতে হবে। গত বছর শুনলাম সুরমা নদী খনন হয়েছে। সুরমা নদী যদি খনন হইতো তাহলে আজকে এই বৃষ্টি ছাড়া গতবারের চেয়ে এবার বেশি পানি হইতেছে, বেশি পানি হচ্ছে। এখন এটা দ্রুত গতিতে যদি এটা ন্যাশনাল লেভেলে না নেওয়া হয়, সিলেট সিটি কর্পোরেশনের যত খাল সড়ক যতই করে না কেন লাভ হবে না যতক্ষণ পর্যন্ত সুরমা নদী খনন এবং উভয় সাইডে বেড়িবাঁধ না দেওয়া হয়। এবং বেড়িবাঁধের আরেকটা কারণ হচ্ছে সুরমা নদী চাইলেই সব জায়গায় খনন করতে পারবেন না, কারণ সিলেট শহরের ভেতরে যে পাঁচ পাঁচটা ব্রিজ হয়েছে, মাত্র পাঁচ ছয় কিলোমিটারের ভিতরে চার পাঁচটা ব্রিজ, এই ব্রিজের বেসগুলো নদীর মধ্যখানে পড়ে যাওয়ার নদীর নব্যতা হারিয়ে ফেলেছে। তো সেই ক্ষেত্রে উচিত হলো এই বেড়িবাঁধ দিয়ে যখন পানি আসবে আমরাও সুইচ গেটটা দিয়ে বন্ধ করে দেওয়া এবং পাম্পিং দিয়ে এইটাকে আউট করা। তাহলে এই নগরবাসী এই যে বিশেষ করে এই ধরনের এলাকাতে মানে নিচতলা বা দোকানপাট এইটা পানির থেকে পানির রক্ষা পাবো। এখন ব্যাপারটা হলো ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডকে জিজ্ঞেস করে খালি স্কিমই তৈরি, তারা যখন স্কিম তৈরি করার কথা বলে তারা আরম্ভ করে সেই জকিগঞ্জের বর্ডার থেকে আর শেষ করে নিয়ে তারার ওই প্রজেক্ট অর্থ বাড়াইবার জন্য ভৈরবে নিয়ে শেষ করে। আমরা বলছিলাম এত বড় প্রজেক্টের দরকার নাই, তুমি পঞ্চাশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকার প্রজেক্টের দরকার, তুমি শুধু শহরের ভিতরে যে নিম্ন অঞ্চল যেগুলো আছে এইটার দুই সাইডটা বেড়িবাঁধ করলেই আজকে আমাদের এই অবস্থা। আর দেখেন এখানে আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ভারতে যদি এখানে বৃষ্টিও না হয়, আপনার মেঘালয়ের সাইডে যদি বৃষ্টি হয় তাহলেও পানি সিলেট শহরে বাড়বে।
আপনি যেটা বলছেন শহর রক্ষা বাঁধ, এবং শহর রক্ষা বাঁধের আমরা দেখলাম সিলেট এক আসনের এমপি গত পরশুদিন বললেন এটার এখনো কোনো প্রজেক্টই রেডি হয় নাই, তিনি নিজেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
এটা এটা যদি উনি বলেন এটা দুঃখজনক, কারণ সেটা বলবেন কেন?
পাশাপাশি যে নদী খননের কাজও শেষ হয় নাই।
সিলেটের প্রতি যে বিমাতাসুলভ আচরণ হয় তার আরেকটা প্রমাণ আমি দেখা দিচ্ছি। এইগুলো তো আজকে না, আজ পনেরো বৎসরেও যদি সরকারের এই দুটি নদীবাঁধের প্রকল্প যদি না হয় তাহলে কখন কখন তারা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে গিয়ে দেখেন আর সিলেটের অবস্থা দেখেন। আপনি ওই বরিশাল, খুলনা, রাজশাহী ওদিকে যান, ওদিকের সড়ক যোগাযোগ ব্যবস্থা আর আমাদের এখানকার যোগাযোগ ব্যবস্থা দেখেন। আজ পর্যন্ত ঢাকা সিলেট লাইন এখন পর্যন্ত হচ্ছে। আপনি দেখেন না বিমানবন্দরের পাশে এই যে বাদাঘাট বিমানবন্দর, এই এদিকে হইলেও এই পাঁচ কিলোমিটার জায়গা এখন পর্যন্ত অধিগ্রহণের প্রসেসটা শেষ হয় নাই। তো কাকে কি বলবেন এটা? এরপরে দেখেন কিছুদিন আগে আমি ট্রেনে গেছি, শুনলাম আমাদের জন্য বরাদ্দ ছিল ঢাকা সিলেট টাঙ্গুয়ার এক্সপ্রেস। সো এটা সব কিছু বরাদ্দ দেওয়ার সত্ত্বেও এটা কোন মহারথী নির্দেশে এখান থেকে এটা চলে গেল। আমাদের এতজন মেম্বার অফ পার্লামেন্ট আছেন, সবাই দৃষ্টি বা অনেকেই আছেন, দেখা উচিত ছিল যে সিলেটের জন্য বরাদ্দকৃত এই এই জিনিসটা কীভাবে বাতিল হলো, বা বাতিল যদি নাও করে তাহলে কেন চালু হলো না? চালু যখন প্রসেস অর্ডার সব কিছু দেওয়ার পরে কোন ক্ষমতা বলে এটাকে বন্ধ করা হলো? আর আজকে এই ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডকে জিজ্ঞেস করে তারা সোজা কথা বলে আমরা স্কিম তৈরি করি। স্কিম তৈরি করতে এখানে
এই এক বছরে কি হলো? আপনি যে আপনি বললেন যে আপনি যে সার্কিট হাউসের প্রোগ্রামে বলেছেন, এই এক বছরের প্রোগ্রেসটা কি?
আমার আমার তো এই প্রদত্ত নিয়মে এক বছর প্রধানমন্ত্রীর কাছে দেওয়ার অর্থ হইল যে উনি নির্দেশনা দিয়েছেন এবং বললেন যে এটা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত তার কোনো কোনো প্রজেক্ট মানে প্রক্রিয়াই যাতে আরম্ভ হয় না, যেটা মাননীয় সংসদ সদস্য বলেছেন। তো দুর্ভাগ্য আমাদের সিলেটবাসীর, আমরা যদি এই বিশাল অঞ্চলকে যদি রক্ষা করতে হয় তাহলে ইমিডিয়েট এই দুটি প্রজেক্ট নিয়ে কাজ শুরু করতে হবে। এখানে যদি ঢালাওভাবে সিটি কর্পোরেশন বা অথরিটি, এটা সিটি কর্পোরেশন না কোনো কর্পোরেশন দ্বারা সম্ভব হয় না যদি জাতীয়ভাবে এটাকে না।
বর্তমান মেয়রের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
এটা এখন সে তো সরকারি দলের যেহেতু আছে এবং সরকারের প্রধান, সরকার প্রধান সহ তাদের সঙ্গে তার আমার বিশ্বাস সে যদি এটা নিয়ে প্রজেক্ট শুরু যে এই নদীবাঁধ, তাহলে এটাই তার হওয়া উচিত। এই শহরকে শহরবাদ যদি করতে পারে নগর, তাহলে নগরের এই নিম্ন অঞ্চলগুলো বেঁচে যাবে।
Thank you.
অমা।
তো আমরা শুনছিলাম আমাদের সাবেক মেয়র
বাঘের বাচ্চা এই মেহর আর হবে না সিলেটে, এই বাঘের বাচ্চা হবে না।
আরিফুল হক চৌধুরীর কথা, এবং আসলে এই যে জায়গায় আছি এখন আমি, এটা হচ্ছে সিলেট নগরীর সুবহানীঘাট থেকে এটা যতরপুরে যে রাস্তা সেই রাস্তা। এবং শুধু এই এলাকা না, নিম্নাঞ্চল হিসেবে পরিচিত এখন যে আমরা তালতলা, শেখঘাটের কিছু এরিয়া, পাশাপাশি আমাদের উপশহর উপশহর এলাকা এখন মোটামুটি বেশ কয়েকটি ব্লক এবং মেইন সড়কও পানির নিচে এখন নিমজ্জিত। তো আমরা আসলে কিছু বলার নেই, এই অবর্ণনীয় কষ্ট থেকে আসলে কবে যে সিলেটবাসী মুক্তি পাবে এটা আসলে একটা অনিশ্চিত বলা চলে। আমরা এটি বলতে পারি যে যত তাড়াতাড়ি সম্ভব যদি সুরমা নদীর খনন করার পর সুরমা কুশিয়ারা খনন হবে, পাশাপাশি শহর রক্ষা বাঁধ তৈরি হবে, এটি যতদিন পর্যন্ত হচ্ছে না। এবং গত এক বছর আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে কিন্তু তিনি এই সব প্রকল্পগুলো বাস্তবায়নের ব্যাপারে তিনি বলে গিয়েছিলেন, এখন পর্যন্ত কেন? এবং গত পরশুদিন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী doctor A K Abdul Momen M P, এই আসনের এমপি, তিনি তিনি নিজেও কিন্তু বলেছেন যে এখন পর্যন্ত শহর রক্ষা বাঁধের জন্য যে প্রকল্প সেটি তৈরি হয়নি। তিনি নিজেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আসলে এখন আমরা যদি সবাই সিলেটবাসী সবাই মিলে যদি আসলে না জাগি, না জাগ্রত হই, না যদি সোচ্চার হই, তা না হলে কিন্তু এইভাবেই আমাদেরকে অবর্ণনীয় দুর্ভোগ প্রতি বর্ষাকালেই, বর্ষা মৌসুমেই ভুগতে হবে। এখানে আসলে সিলেট সিটি কর্পোরেশনের একজন মেয়রের পক্ষে, সিলেট এক আসনের একজন এমপির পক্ষে এটি করা সম্ভব নয়। সবাই মিলেই কিন্তু আমাদের ঐক্যবদ্ধভাবে এই আওয়াজ তুলতে হবে, সোচ্চার হতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই দুর্গতি থেকে আমরা হয়তো রক্ষা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।